কয়েক দশক ধরে কংক্রিটের ভাঙা সেতু রয়েছে, তার উপর পাটাতন বিছিয়েই চলছে ৫-৬টি গ্রামের বাসিন্দা ও পণ্যবাহী গাড়ির যাতায়াত। এলাকার গুরুত্বপূর্ণ সেতু মেরামত না হওয়ায় ক্ষোভে ফুঁসছে মানুষ। বিজেপি দাবি করছে তৃণমূল সরকারের আমলে কাজ হবে না। এদিকে গ্রাম পঞ্চায়েতের দাবি, নতুন bridge তৈরির জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছিল, দ্রুত কাজ শুরু হবে। এই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ২ নম্বর ব্লকের ভগবন্তপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের কামারখালী এলাকায় ভৈরবী খালের উপর কংক্রিটের সেতুটি কয়েক দশক ধরে বেহাল অবস্থায় রয়েছে। সেতুর মাঝে বড় গর্ত দেখা দিয়েছিল, ফলে দুর্ঘটনা এড়াতে কাঠের পাটাতন বিছিয়ে তার উপর চলছে ঝুঁকির যাতায়াত। সেই কাঠের পাটাতনও কয়েকদিন আগে ভেঙে যায়। এলাকার মানুষের দাবি, কৃষি প্রধান এলাকায় এটি একমাত্র যাতায়াতের রাস্তা। তার উপরে সেতুটি বেহাল হলেও মেরামতের উদ্যোগ নেওয়া হয়নি। ফলে ভাঙাচোরা সেতুর উপর পাটাতন বিছিয়ে যাতায়াতে একাধিকবার ঘটছে দুর্ঘটনা। দ্রুত সেতু মেরামতের দাবি তুলেছেন মানুষজন। চাষের মরশুমে গাড়ি করে কৃষি সামগ্রী নিয়ে যেতে সমস্যায় পড়তে হচ্ছে কৃষকদেরও। যেখানে স্থানীয় বিজেপি নেতৃত্ব দাবি করছে যে ২৬শে নির্বাচনে তারা ক্ষমতায় এসে সেতু তৈরি করবে, সেখানে আবার তৃণমূল পরিচালিত গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে জানানো হয়েছে সেতুটি দ্রুত মেরামত করার টেন্ডার প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
বলতে আমাদের এই ভাঙা পোলট্রির জন্যে আমাদের কয়েকশো ছেলে মেয়ে ভগবন্তপুরের স্কুলে পড়তে যায়। বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, তারা যে কোনো মুহূর্তে পড়ে যাচ্ছে, সাইকেলে যাচ্ছে, যাতায়াত করছে। এমনকি এধারে প্রচুর চাষি আছে, চাষিরা গাড়ি নিয়ে যাতায়াত যে করবে মালপত্র, তারাও পারাপার করতে পারছে না। এই সমস্যাটা হয়ে গেল আমাদের আজকে প্রায় দীর্ঘ 8 থেকে 9 বছর চলছে এইভাবে, এইটুকু কাজ হচ্ছে না।
এইটুকু কাজ হচ্ছে না।
দেখুন, তৃণমূল শুধু মুখেই কথা বলতে পারে, উন্নয়নের যে উদাহরণ সেটা এটা দেখতে পাচ্ছেন। বছরের পর বছর ধরে কৃষি প্রধান এলাকার একটা গুরুত্বপূর্ণ bridge, যে ব্রিজটা অকেজো হয়ে পড়ে আছে, গ্রামের মানুষকে নিজ উদ্যোগে এটা সারাতে হচ্ছে। কৃষকদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হচ্ছে ওই রাস্তাটার উপর দিয়ে। গড়বেতা যাওয়ার একটা শর্টকাট রাস্তা এই আমাদের এই কামারখালীর পোল, সেই পোলটা আজকে বছরের পর বছর ধরে পড়ে আছে।
দেখুন, আমরা উপর মহলে পাঠিয়েছি এবং এগুলো আমাদের কাছে খবর আছে, খুব দ্রুততার সঙ্গে ব্রিজটি হবে। তার প্রপোজালও এসে গেছে, ঠিকাদারও এসছিলো। আমরা যেটুকু খবর পাচ্ছি যে কাজটা পেয়েছে, সেও ওই ব্রিজের কাছে।
মানে মেরামত হবে না নতুন করে হবে?
না, নতুন করে হবে, নতুন করে হবে, খুব দ্রুততার সঙ্গে কাজ হবে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।